আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা অনেক বেলা থেকে স্টার্ট করেছিলাম। বাড়িতে হচ্ছে যে আমার বড় ননদের ছেলে এসেছিল, মানে ভাগনা এসেছিল। আর আমাদের হচ্ছে যে গাঁথি জাল আড়া হয়েছিল, মানে পুকুরের ধারের দিকে, ওতে হচ্ছে যে কই মাছই প্রতিদিনই তিনটে চারটে করে কই মাছ পড়ে। তো আজকে দেখেছিলাম যে হয়তো সাপ পড়েছে, তো সাপটা হচ্ছে যে মারা গিয়েছিল, তো সেই জন্য জাল থেকে তোলা হচ্ছে। তো আমি তো পারবো নি, সাপটা মরেও গিয়েছে, রাতের দিকে হয়তো মরে গিয়েছে, সকালে মানে বেলার দিকে দেখতে যে সাপটা একদম ফুলে গিয়েছে আর ভারীও হয়ে গেছে অনেক। তো আমি তো ফেলতেও পারবো না, চাগাতেও পারবো না, অসুবিধা হবে। তো ভাগনাকে বললাম, তো ভাগনা এই যে ভালো করে তুলে চাগিয়ে নিয়েছিল। যে আমি বললাম যে খালের ধারে দূরে কোথাও ফেলে দিয়ে আসতে, কারণ পচে গেলে খুবই গন্ধ ছাড়বে একটা, তো সেই জন্য। আর এই যে আমার সিম্বা বিড়ালটা বসে দেখছে, ও হচ্ছে যে আমাদের কুয়ার ওপরে উঠে গিয়েছে। আমরা তো কুয়া বলি, অনেকে অনেক নামই বলে। তো যেহেতু কুয়ার ওপরে জাল দিয়ে আছে, ও প্রায় ওখানে যেয়ে বসে থাকে। তো যখন এই দিকে নিয়ে আসছে সাপটা, ও দেখে ভয়েতে আবার বাড়ির ভেতরে ঢুকে গিয়েছে। তো ভাগনাকে বললাম যে ওই দিক থেকে নিয়ে যাও, ওই সাইড থেকে, কারণ এটা তো আর বাড়ির ভেতর থেকে নিয়ে যাওয়া যাবে না। তো ওই সাইড থেকে ও নিয়ে আসছিল। একদম অনেক বড় সাপ ছিল। অনেকে তো অনেক বিষাক্ত সাপের নাম বলছিল যে ওই সাপটাই হবে, আমি তো অত সাপের নামও জানি না, কিন্তু খুব বড় আর ফুলে একদম মোটা হয়ে গিয়েছিল, যেহেতু রাতের দিকে হয়তো মরেছিল। হালকা হালকা গ্যাস মানে সামনে গেলে ছাড়ছে, খুব একটা দূর থেকে গন্ধ পাওয়া যাচ্ছে না। তো এই যে খালের ধারে ও নিয়ে চলে আসছিল, নিয়ে আসে আমি বললাম যে ওটাকে দূর করে খালের দিকে ফিকে দিতে, মানে বাড়ি থেকে অনেকটা দূরে নিয়ে যেয়ে, যেহেতু বাড়ির কাছে থাকলে তো অনেকটা গন্ধ উঠবে। তো বেলা হয়ে গেছিলো, সারাদিন তো ঝিমঝিম করে বৃষ্টিই হয়ে যাচ্ছিল। আমি ওইদিকে রান্না করে নিয়েছিলাম। আজকে হচ্ছে যে একদম সিম্পল রান্না করেছি, সিম্পল বলতে শাক রান্না করেছিলাম, থানকুনি শাক রান্না করেছি। তো আপনাদের ভাইয়া অনেকটা চিংড়ি মাছ নিয়ে আসছিল, বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছিল, তাকেই হচ্ছে যে ছোট ছোট টুকরো করে করে আমি থানকুনি শাক, আলু, বেগুন দিয়ে একদম চচ্চড়ি করে সুন্দর করে রান্না করেছি। আর এখানে হচ্ছে যে একদম চিকেনের বড় বড় পিস করে রান্না করেছিলাম, একদম মাখো মাখো করে কষা কষা করে রান্না করেছিলাম। আর আম কেটে নিয়েছি, আর গোটা গোটা লেবুর স্লাইস করে নিয়েছি। তো এই দিয়ে দুপুরে জমিয়ে খেয়ে নেব। আপনারা দুপুরে কে কী দিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন এখনও একটা লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকেও দস্তরখানা বিছিয়ে বৃষ্টির দিনে একদম মজা করে দুপুরে জমিয়ে বাড়ির ভেতরেই একদম খাচ্ছিলাম। অনেকে বেডের উপরে খায়, মানে বিছানার উপরে। বিছানার উপরে অ্যাকচুয়ালি খাওয়া উচিত না, যেহেতু আমরা ঘুমোই বিছানার উপরে। বিছানার উপরে যে কোনো জিনিসই খাওয়া উচিত না, এমনিতেই খেলে কিছু একটা পড়লে পিঁপড়ে চলে আসে, আর যেহেতু আমরা ঘুমাই তো বিছানার উপরে খাওয়াটা মোটেও ঠিক না। হয় নিচে দস্তরখানা বিছিয়ে খাওয়াটা উচিত, নাই যে যেরকম পারে টেবিল চেয়ারে খাই, কিন্তু আমাদের তো মুসলমানদের, আমি বিশেষ করে মানে আপনাদের ভাইয়াও অনেক বিশ্বাস করে যে দস্তরখানাতেই বেশিরভাগ বসে খাওয়া উচিত, নিচেতে মানে মেঝেতে। তো সেরকমভাবে খাওয়াও হয় না, টেবিলের উপরেই বেশিরভাগ খাওয়া হয়। তো এখানে আপনাদের ভাইয়া আমাদের গাছের কলার কাঁদি পড়েছিল, বড় মতো একটা কাঁচকলার কাঁদি পড়েছিল, তো কেটে নিয়ে আসলো কাঁদিটা। এখানে ছড়া বার করে নিয়েছিল, অনেকগুলো ছড়া বাড়িয়েছে, এত তো খাবো নি, সবকে আমরা ভাগ করে দিয়ে দেবো। সেটাই বলছিল আপনাদের ভাইয়া যে সবাইকে 8টা 10টা করে দিয়ে দাও, মানে বাড়ির পাশে যারা আছে, তো সবাইকে কাঁচকলাগুলো ভাগ করে দিয়ে দেবো, এক ছড়া বাড়ির জন্যে রেখে সবাইকে মিলেমিশে ভাগ করে দিয়ে দেব। আর এখানে হচ্ছে যে বিকালের দিকে আপনাদের ভাইয়া হচ্ছে যে তো ছিল না উনি, আর আমার ভাগনা হচ্ছে যে ল্যাংচা নিয়ে আসছিল, বড় বড় একদম লাল লাল ল্যাংচা নিয়ে আসছিল। তো সেটাকেই একটা বলে ঢেলে নিয়েছিলাম, অনেকগুলো ল্যাংচা নিয়ে আসছিল। আর এটা হচ্ছে যে পাশের বাড়ির ভাবিদের, ওনারা অন্য জায়গায় কোথায় গিয়েছিল, সেখান থেকে হচ্ছে যে আমাকে ভুট্টা এনে দিয়েছে, যেহেতু আমি ভুট্টা খুবই পছন্দ করি, তো ভুট্টাটা পুড়িয়েই এনে দিয়েছে, মানে চুলোয় পোড়াচ্ছিল, বললো যে চুলোয় পোড়াচ্ছিল, তো চুলো থেকেই পুড়িয়ে আনা। তো তুমি শুধু হচ্ছে যে লেবু, বিট নুন আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেবে। তো আমি সেই জন্যই একদম লেবু একদম টক টক করে লঙ্কা গুঁড়ো আর একটু বিট নুন মাখিয়ে নিচ্ছিলাম। তো খেতে তো খুবই মজা লাগবে ভুট্টা, বিশেষ করে বৃষ্টির দিনে। স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিল যে স্কুল যখন যেতাম এই ভুট্টা খেতাম, এখন দেখতে পাওয়া যায় রাস্তায় খুবই কম। তো এই দিয়েই সন্ধ্যের নাস্তা করে নেব। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।